চোখ রাখবো কালী পুজোর খবরের দিকে। প্রাচীন আমলের বিপ্লবীদের ডেরা পরিণত হয়েছে দেবালয়ে। সে সাক্ষ্য বহন করে ইতিহাস ও ভক্তির মিলনস্থল হয়ে উঠেছে Jhaldar সিলফোড় পাহাড়ের মা কালী মন্দির। এই প্রাচীন পুজো দেখতে আজও ভিড় করেন হাজার হাজার মানুষ। ঝালদা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত সিলফোড় পাহাড় হল ইতিহাস ও ভক্তির মিলনস্থল। এখানে একশো ত্রিশটি সিঁড়ি অতিক্রম করে পাওয়া যায় প্রাচীন মা কালী মন্দিরের দর্শন। স্থানীয় সূত্রে জানা যায়, একসময় ঘন জঙ্গলে ঢাকা এই পাহাড় ছিল বিপ্লবীদের গোপন আশ্রয়স্থল। পরবর্তীতে স্থানীয় প্রেমচাঁদ মোদক মহাশয়ের উদ্যোগে এখানে প্রতিষ্ঠিত হয় মা কালী মন্দির। তৎকালীন সাংসদ দেবেন্দ্রনাথ মাহাতোর প্রচেষ্টায় উনিশশো তিয়াত্তর সালে শুরু হয় মন্দিরের সৌন্দর্যায়ন এবং দু হাজার সতেরো সালে ঝালদা পৌরসভার উদ্যোগে মন্দিরটি নতুন রূপ পায়।
শুক্রবার কালী পুজো অনেক দিন থেকে ধরে শুরু হয় এবং সেই সময় প্রেমচাঁদ মোদকের আমলে, এবং সেই সময় বিপ্লবীদের ডেরা ছিল এবং পাহাড় জঙ্গল এ ভরা ছিল, এবং এখন সেটা এখানে হচ্ছে আমরা পুজোরই এবং ঝালদা থানা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা জঙ্গলের মধ্যে ঘেরা ছিল, কিন্তু ঝালদা থানা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা এখন পর্যন্ত পুজো আরম্ভ হয়। এবং অনেক দিন ধরে উনিশ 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 পুজোর সময় দুদিন ধরে চলে।
পুজো পুজো কদিন ধরে চলে? না, এই পুজোর সময় কদিন ধরে চলে পুজো? এখন কি শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে নাকি?
হ্যাঁ, এখন শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে।
আগে কিরকম হতো পুজো, এখন কিরকম হয়?
আগে মাটির প্রতিমা ছিল, হ্যাঁ, তখন সেরকম হালকা ফুলকা পুজো হতো, এখন সেটা বিশালভাবে পুজো হয় ঝালদা থানার উদ্যোগে।
স্থানীয় বলরাম মণ্ডল ও কমিটির সদস্য অনুপ চোপড়া জানান, প্রতি বছর কালীপুজো উপলক্ষে পাহাড় চূড়ায় ভক্তদের উপচে পড়া ভিড় জমে। ঝালদা পৌরসভা ও ঝালদা থানার পক্ষে থাকে বিশেষ নিরাপত্তা ও সহযোগিতার আশ্বাস।
এটা তো আমাদের Jhaldar একটা গর্বের বিষয়, পাহাড়ের উপর কালী পূজা হয়। আর যে হিসাবে এখন বর্তমানে লাইট টাইট লাগানো হয়, খুব বাইরের থেকেও আর কি দূর থেকে দেখা যায় যে হ্যাঁ ওখানে একটা কিছু একটা আছে আর কি, পুজো হচ্ছে।
এখানে কিভাবে পুজো শুরু হয় এবং কার নেতৃত্বে বা কিভাবে শুরু হয়?
এটা আমার যতদূর মনে পড়ে যে এটা রায় সাহেব প্রেমচাঁদ মোদকের জ্যেষ্ঠ পুত্র শক্তিপদ মোদক, উনি এই পূজাটা চালু করেছিলেন। পাহাড় উপরে একটা ছোট একটা মন্দির তৈরি করা হয়েছিল সেই সময়, আর ওইখানেই কালী পূজাটা শুরু হয়েছিল।
দর্শকরা যাতে খুব ভালোভাবে পুজো দিতে পারে তার জন্য আমাদের ভলেন্টিয়ারের টিম থাকে উপরে, আর ঠাকুরমশাই পুজো করেন উপরে। পায়েসের প্রসাদ বলুন, বাকি প্রসাদ খুব সিস্টেমেটিক্যালি, কোনো অসুবিধা দর্শকদের হয় নাই আর কি।
তো পুজোটা বর্তমানে কারা কাদের পরিচালনায় হয়?
পুজোটা পৌরসভা এবং Jhalda থানার সঙ্গে থাকেন, কিন্তু সর্বজনীনভাবেই পুজোটা হয় আর কি।
পাহাড়ের চূড়া থেকে গোটা Jhaldar শহরের মনোরম দৃশ্য যেন ভক্তি ও প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণের ঐতিহ্য বহন করে। ইতিমধ্যেই শুরু হয়েছে পুজোর প্রস্তুতি। পুরুলিয়া থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.